আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস 10-এ উঠলে, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়নের জীবনবিজ্ঞানের সিলেবাস এবং নম্বর বিভাজন এসো আমরা দেখে নিই। তোমাদের জীবনবিজ্ঞানের তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে রয়েছে প্রথম যে ইউনিট জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, তার অন্তর্ভুক্ত রয়েছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র, প্রাণীদের সাড়া প্রদানের একটি প্রকার হিসেবে গমন। এটা হলো তোমাদের প্রথম ইউনিটের সিলেবাস, মানে তোমাদের প্রথম ইউনিটের সবটাই হবে। এবার এসো আমাদের প্রথম ইউনিট থেকে কি ধরনের কয়টি করে প্রশ্ন আসবে এবার আমরা দেখে নিই। তোমাদের লিখিত পরীক্ষা হবে মোট 40 নম্বরে। সেখানে তোমাদের প্রথম ইউনিট থেকে এমসিকিউ থাকবে 5টি, এসএকিউ থাকবে 5টি, প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন থাকবে 3টি এবং তোমাদের বড় প্রশ্ন 5 মার্কসের 2টি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইভাবে থাকছে তোমাদের প্রথম ইউনিট থেকে প্রশ্ন। এবং তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে দ্বিতীয় অধ্যায় জীবনে প্রবাহমানতা, এবং এই দ্বিতীয় অধ্যায় তোমাদের সম্পূর্ণ হচ্ছে না। তোমাদের সিলেবাসের মধ্যে থাকছে কোষ বিভাজন এবং কোষচক্র। কোনো কোনো স্কুল মাইটোসিসে বিভিন্ন দশা এবং মিয়োসিসে বর্ণনায় এত অবধি নেয়, জননের আগে অবধি সিলেবাস রাখে এবং কয়েকটি স্কুল তোমাদের কোষচক্র অবধি রাখে। এবং আমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস হলো দ্বিতীয় অধ্যায় কোষচক্র অবধি। তাহলে এবার এসো আমরা আমাদের দ্বিতীয় অধ্যায়ের নম্বর বিভাজনটা আমরা জেনে নিই। আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ থাকবে মোট 3টি, এসএকিউ থাকবে 4টি, প্রশ্নমান 2-এর একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রশ্নমান 5-এর একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এইভাবে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নম্বর বিভাজন থাকে। এবং তোমাদের দ্বিতীয় অধ্যায় আমি আবার বলছি, কোনো স্কুল কোষচক্র অবধি সিলেবাস রাখে এবং কয়েকটি স্কুল আমাদের মিয়োসিসে বর্ণনা অর্থাৎ জননের আগে অবধি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করে থাকে। তাহলে এই হলো তোমাদের জীবন বিজ্ঞানে তোমাদের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস। এরপরে আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাজেশান সব কিছুই দিতে থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও।